আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শেষ মুহূর্তের প্রিপারেশন বা শেষ মুহূর্তের করণীয় বর্জনীয় এসব নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা বেশি লং হবে না, আমি সেসব কথাই বলার চেষ্টা করব যেগুলো তোমার এক্সামের জন্য ইফেক্টিভ হবে, ঠিক আছে? সো তোমরা এতদিন হচ্ছে যারা পরীক্ষা দিছো, তোমরা বুয়েটের পরীক্ষা দিছো, তোমরা রুয়েট কুয়েট চুয়েটের পরীক্ষা দিছো, তোমরা পরীক্ষা দিছো মেডিকেলের, তোমরা পরীক্ষা দিছো ঢাকা ভার্সিটির, এখন তোমরা ওয়েল এক্সপেরিয়েন্সড, ঠিক আছে? তোমরা এক্সাম হলের স্ট্র্যাটেজিটা বোঝো, কিভাবে এক্সামে ভালো করা যায় এটাও তুমি জানো। একটা এক্সামে 65, 50 থেকে 60 মার্ক হয় হচ্ছে কাট মার্ক, এটাও তুমি জানো। সো তোমাকে আর তেমনভাবে নতুন কিছু বলার নাই। হ্যাঁ, সো এই জগন্নাথের বিষয়টা হবে, তুমি যে এক্সামগুলো দিচ্ছ এগুলো কিন্তু বাঘা বাঘা এক একটা এক্সাম দিয়ে আসছো, তো সেই তুলনায় জগন্নাথের এক্সাম হবে অনেক ইজি এগুলোর তুলনায়, ঠিক আছে? জগন্নাথের এক্সাম হবে এই তুলনায় অনেক ইজি। সো এই ইজি এক্সামটাকেই তোমার ক্র্যাক করতে হবে। এখানে তো তারাই ঠিকমতো ভালো মতো প্রিপারেশন নিচ্ছ বা তারাই এটাতে ক্র্যাক করতে চাচ্ছ যারা মোটামুটি ঢাকায় যায় থাকতে চাচ্ছ, প্লাস যাদের মনে করো সিকে রুয়েট বুয়েট বা মেডিকেল ঢাকা ভার্সিটি, বিশেষ করে ঢাকা ভার্সিটির পরীক্ষা যাদের ভালো হয় নাই, তারা বুঝতেছো এখানে চান্স হবে না, আমার জগন্নাথে একটা সিট লাগবে এবং এখানে বেনিফিটটা কি ঢাকায় থাকা যায়। হ্যাঁ, সো তারা অ্যাটলিস্ট খুব এই যে কয়দিনের আগে যা যা প্রিপারেশন নিছো এইটা তোমার জন্য জগন্নাথের জন্য এনাফ। হ্যাঁ, এখন তো তোমরা কোশ্চেন ব্যাংক সলভ করছো, বুঝছো কীরকম কোশ্চেন আছে। হ্যাঁ, দেখো এমসিকিউ এ তোমার 24 মার্ক থাকতেছে। হ্যাঁ, যেখানে তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং কি বায়োলজি, প্রত্যেকটা থেকে আমার কি করবে 8টা করে কোশ্চেন আসবে। 8 আসলে তাহলে 3 8টা 24, আমার এখান থেকে 3টা অ্যান্সার করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি করতে হবে আর ম্যাথ বায়োলজির মধ্যে একটা অ্যান্সার করতে হবে। তাহলে কি 3 8টা 24 মার্ক কিন্তু আমার এখান থেকে চলে আসতেছে। হ্যাঁ, তাহলে এখান থেকে দেখো রিটেন আমার কয় মার্ক আসতেছে, রিটেন আমার 3, এখানে তুমি এমসিকিউতে যা যা দাগাবা ওগুলো তোমার রিটেনেও দাগাইতে হবে। হ্যাঁ, তাহলে রিটেনে কত থাকতেছে, রিটেনে প্রত্যেকটা পার্টে তোমার থাকতেছে হচ্ছে 16 মার্ক করে, 3 16 তাহলে কত 48 মার্ক। বোঝা গেছে ব্যাপারটা? তাহলে 3 16 কত হচ্ছে 48 মার্ক এখানে। আচ্ছা, এখন এসএসসি থেকে তারা নেবে 12 মার্ক এবং এইচএসসি থেকে 16 মার্ক। এই যে এই জায়গাটা বলতেছি, এটা তোমাদের যে জারি থাক, এটা নিয়ে এখন মাথা ঘামাবো না, এটা এখন দেখার বিষয় নাই। মনে করো এসএসসি এইচএসসি লাইফে নাই, সো এটা এখন আমরা চিন্তা করবো না। যাদের খারাপ হয়েছে তারা এই জিনিসটা এখন চিন্তা করবো না, আমরা জাস্ট চিন্তা করব এই যে 72 মার্ক আছে, এই 72 মার্কের নিয়ে চিন্তা করব। তুমি যদি 72 থেকে, আমি বলতেছি তুমি যদি 72 থেকে 40 প্লাস, ঠিক আছে, 45 হইলে আরও ভালো, যদি তুমি 40 প্লাস মার্ক নিয়ে আসতে পারো, ঠিক আছে, তাহলে তোমার ইনশাল্লাহ একটা সিট হয়ে যাবে। ওয়েটিং থেকে হইলেও একটা সিট তোমার হয়ে যাবে ভালো মতো। যদি এখান থেকে 40 মার্ক তুমি 72-এর মধ্যে নিয়ে আসতে পারো, তাহলে তোমার একটা সিট হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা এই যে তোমার শেষ মুহূর্তে এখন কি কি করব দেখো, আমাদের এখন অবশ্যই প্যানিক করা যাবে না, ঠিক আছে? আমরা এখন কোনোভাবেই আমরা এখন প্যানিক করব না যে আমাদের ডিইউ মিস গেছে, ঢাকা ভার্স, তারপরে বুয়েট মিস গেছে, সিকিউরিট মিস গেছে, মেডিকেলে মিস গেছে, ঠিক আছে? একটা এক্সামে সবাই চান্স পায় না আসলে, আসলে শেষ পর্যন্ত যারা লেগে থাকে তাদেরই কোথাও না কোথাও চান্স হয়। তুমি আশাহত হবা না। তুমি যদি এখন প্যানিক করো, তোমার, আমি বলতেছি এক্সাম কোশ্চেন কিন্তু তোমার আহামরি হার্ড হবে না, তোমার জানার মধ্যেই থাকবে। তুমি যদি প্যানিক করো তুমি জানা জিনিসগুলো ভুল করে আসবা। সো তোমার ইয়াটা কি অ্যাডভান্টেজটা অন্য একজন নিয়ে নিবে, সে এখানে চান্স পেয়ে যাবে। এই অ্যাডভান্টেজটা তাকে দেয়া যাবে না। হ্যাঁ, তুমি চেষ্টা করবা, তুমি হয়তো একটা পার্ট দিয়ে শুরু করলা, পার্টটা হইতে পারে কঠিন, ধরো ম্যাথ একটু কঠিন হইছে, তুমি একটা রাখো, অন্য একটা কিছু দিয়ে আবার শুরু করো। হ্যাঁ, সো তোমার জন্য যা তুমি মনে করো তোমার জন্য যা কঠিন হইছে, অন্য 8-10টা স্টুডেন্টের জন্য তা কঠিন হইছে। সো তুমি যদি ওখানে প্যানিক খেয়ে যদি ওই কোশ্চেনগুলো রাখে আসো, তাহলে এটা বা হচ্ছে ভুল করে আসো, এটা হবে তোমার জন্য ভেরি ভেরি নেগেটিভ। এই নেগেটিভ জায়গাগুলোকে আমাদের এড়ায় চলতে হবে, তাহলেই আমরা এখানে চান্স পাবো। কারণ কি, এখানে কোশ্চেন প্যাটার্ন তুলনামূলক ইজি, আর কি নেগেটিভ মার্কিং নাই, এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে নেগেটিভ মার্কিং নাই। সো তোমার পরীক্ষার হলে কাজ কি হবে, প্রশ্নটা পেয়ে অ্যাটলিস্ট 2 মিনিট তোমার প্রশ্নটা কি পড়া, যে প্রশ্নের আমার কোথায় কি বলছে, কোন পার্ট কেমন হয়েছে না হয়েছে। চেষ্টা করবা যে যদি ইজি হয় তোমার কেমিস্ট্রি, যদি ইজি হয় কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করার। কেমিস্ট্রিতে তোমার যদি, কারণ কেমিস্ট্রিতে কি থাকে, কেমিস্ট্রিতে ম্যাক্সিমাম থাকে হচ্ছে থিওরি। এমসিকিউর মধ্যে আমরা কিসের কথা বলতেছি, কি দিয়ে শুরু করব, এমসিকিউ দিয়ে শুরু করব। এবং কেমিস্ট্রির ম্যাক্সিমাম থাকে থিওরি, এক দুইটা বড় জোর আসলে বলে ম্যাথ, ঠিক আছে? সো কেমিস্ট্রিতে আমার দাগায় ফেলতে বড় জোর খুব বেশি না, 5 মিনিটের মধ্যে আমার কেমিস্ট্রি দাগানো হয়ে যাবে। আটটা এমসিকিউ 5 মিনিটের মধ্যে দাগানো হয়ে যাবে। এবং তুমি চেষ্টা করো প্রত্যেকটা এমসিকিউ তোমার মানে পুরো এমসিকিউ 20 মিনিট অথবা 20 থেকে 22 মিনিট বরাদ্দ রাখতে, ঠিক আছে? তাই অ্যারাউন্ড 1 মিনিটের কাছাকাছি করে কিন্তু পাচ্ছ তুমি এমসিকিউতে, যেটা হিউজ, যেটা একটা ইউনিভার্সিটি বা অ্যাডমিশনের জন্য হিউজ। এবং বাকি আমার কত থাকতেছে, 38 থেকে 40। ধরো এই 40 মিনিট আমার কিসের জন্য থাকতেছে, 40 মিনিট আমার থাকতেছে রিটেনের জন্য। এই রিটেনের জন্য আমার 40 মিনিট। তাহলে আমার কি দেখো, রিটেন আমার টোটাল কি 12টা কোশ্চেন আসছে না, একটা পার্টে কি 4টা করে কোশ্চেন হবে, একটা পার্টে যদি 4টা করে কোশ্চেন হয় তাহলে আমার টোটাল কতগুলো কোশ্চেন, টোটাল আমার কোশ্চেন হচ্ছে 12টা। হ্যাঁ, টোটাল আমার 12টা কোশ্চেন। এই 12টা কোশ্চেনের মধ্যে দেখবা যে তোমার 6, 7 থেকে 8টা কোশ্চেনই হচ্ছে তোমার জানা এবং সহজ কোশ্চেন করছে। তুমি যদি রিটেনের এই 7 থেকে 8টা কোশ্চেন ভালো মতো লিখে দিয়ে আসতে পারো, হ্যাঁ, অ্যাটলিস্ট সবগুলো যদি লিখে দিয়ে আসতে পারো, তাহলে তোমার কিন্তু এখানে অ্যারাউন্ড 30 মার্কের কাছাকাছি আসতেছে ভাই। তোমার এখানে কত? 30 মার্কের কাছাকাছি এখানেই চলে আসতেছে। আমি এটা কিন্তু আবার I repeat যে এখানে 7 থেকে 8টা কোশ্চেন আসবে এমন যে তোমার ইজিলি তুমি পারবা, তোমার এমসিকিউ থিওরি অনুযায়ী ওটা হয়ে যাবে। যেমন ঢাকা ভার্সিটির মতো প্যাটার্ন হয়তো ফলো করবে, কিন্তু ঢাকা ভার্সিটি যেই রকম মাঝে মাঝে যে রিটেনে এত হাই লেভেলের কোশ্চেন করে, এরকম জগন্নাথ ইউনিভার্সিটি করার চান্স খুবই কম, খুবই কম। হ্যাঁ, করলেও করে ফেলতে পারে একটা পার্টে, যেটা নিয়ে কখনোই এই যে প্যানিক শব্দটা যে বারবার বলতেছি, এটা করা যাবে না। কারণ এক্সাম তোমার অ্যাডমিশন কিন্তু বারো প্রায় শেষের দিকে চলে আসতেছে। এই এক্সাম এই মাসটা গেলেই দেখা যাবে যে মোটামুটি শেষের দিকে। হ্যাঁ, সো এখন এই প্যানিক শব্দটা ডিকশনারি থেকে দূর করে ফেলতে হবে। তো আমার কি রিটেনে আমার এই 7-8টা কোশ্চেন যদি আমরা ভালো মতো লিখে দিয়ে আসতে পারি, এমসিকিউতে যদি মোটামুটি একটু ভালোভাবে দিতে পারি, তাহলে কিন্তু তোমার কি একটু কি বললাম যে 40 থেকে 45, যদি 40 প্লাস মার্ক পাও একটা সিট কিন্তু নিশ্চিত হয়ে যাবে এখানে। হ্যাঁ, সো তোমার কিন্তু 40 প্লাস এমনি হয়ে যাচ্ছে এখানে। এবং এই কালকে যে পরীক্ষা এবং এই একদিন যে হাতে আছে তোমার, এখন তুমি শুধুমাত্র জগন্নাথ ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটাই দেখো, ঠিক আছে? জগন্নাথ ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটাই দেখো। আরও যদি অন্য ইউনিভার্সিটি কোনো বিশেষ বিশেষ কোশ্চেনে যদি সমস্যা থাকে সেটা দেখতে পারো। এবং মেইনলি তুমি আজকে দেখবা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক। প্লাস এখন তুমি কি কি জিনিস দেখবা, তোমার যে ফর্মুলাগুলো আছে, হ্যাঁ, সূত্রগুলো আছে, এই সূত্র, ফর্মুলা প্লাস কি শর্টকাট, তোমার আজকে হচ্ছে এই জিনিসগুলো দেখারই দিন। ফর্মুলা, শর্টকাট, এই জিনিসগুলো তুমি আজকে ভালো মতো দেখবা। আর Jnu কোশ্চেন ব্যাংকটা, জগন্নাথ ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা। আর তোমার আজকে কোনো কাজ নেই। হ্যাঁ, এবং আজকে রাতে তোমাকে তাড়াতাড়ি ঘুমাই গিয়ে, কারণ কি আজকে রাতের ঘুমটা তোমার একটা ফ্রেশ ঘুম দিতে হবে। আজকে রাত জেগে পড়া যাবে না, আজকে আমরা একটা ফ্রেশ ঘুম দিব। আর আমার হচ্ছে এই ফর্মুলা শর্টকাট টেকনিকগুলো আজকে ভালো মতো আমরা মেমোরাইজ করব, যে যাতে এগুলো ভুলে না যাই। এগুলাই আমার কিন্তু এক্সাম হলে কাজে লাগবে, ঠিক আছে? ঠিক আছে, তো আল্লাহ তোমাদের উপর রহমত এবং বরকত। সো শুভকামনা সবার জন্য, সবাই ভালো মতো এক্সাম দিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ তোমাদের পরীক্ষাকে সহজ করুক।